এবার যুদ্ধবন্দীদের সাথে বিষ্ণু ইসলাম কেমন আচরণ করেছেন যুদ্ধবন্দী যুদ্ধবন্দী পর্যন্ত যুদ্ধ হয়েছে প্রতিপক্ষ হেরেছে আমরা জিতেছি তাদেরকে বন্দী হিসেবে আমরা পেয়েছি। তাদের সাথে ইসলাম কি আচরণ করতে বলে আমরা তো অনেক যুদ্ধবন্দীদের ইতিহাস জানি পৃথিবীতে আবু গারিব কারাগারের কথা শুনেছি আমরা ইরাকে ঠিক কিনা হ্যাঁ পশ্চিমারা কি নির্যাতন করেছে আমরা খিউবার গুয়ান্তানাম বের কথা শুনেছি কি অমানবিক নির্যাতন তারা করেছে কি টর্চার সেল তারা ওখানে করেছিল সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথা শুনেছি আয়নাঘরে যাদেরকে টর্চার করা হয়েছে কারাবন্দি তাও অন্যায় ভাবে এনফোর্স ডিজেপে ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেমতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে। ইসলাম কারাবন্দিতে দূরের কথা যুদ্ধবন্দিদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইতুইমুন ত্বাআম আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা বিশ্বাসীরা গরিব দুখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদের খাবার খাওয়ায় এবং বিষ্ণু বলেছেন ইসতাউসু বিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে 70 জন বন্দী হয়ে এসেছিল বিষ্ণনবী সত্তর জনকে সাহাবাতের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ টাকাবে বন্দীদেরকে ভালো টাকা হবে কি স্থাপন করেছে ইসলাম। এক যুদ্ধবন্দির ছোট্ট ঘটনা বলে আমি পয়েন্টটা শেষ করছি ইয়ামা আমার বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সুমামা ইবনে উসাল উসাল রাদ তখন মুশ্রিক ছিলেন যুদ্ধবন্দী ইসবানা হলো তাকে মসজিদে নবীর এর সাথে রশি দিয়ে বাঁধা হলো বিশ্বনী বললেন সুমামা কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণু বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাত কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই উটের দুধ দহন করে তাকে এক পেয়ালা গরম দুধ দিয়ে আস আমরা জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিষ্ণবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামা তো যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণয় বলেন যাও এবার সুমাম ইবনে সালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বলেন বলেন কি হে রাসূলুল্লাহ ভয়ঙ্কর বিশর খাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণয় বলেন না আমি যা জানি তোমরা তা জানোা ছেড়ে দাও সুমামাকে ছেড়ে দেয়া হলো সুমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মুর্শিদ নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিষ্ণু নবীর সামনে দাঁড়িয়ে বললেন আসাদু আল্লাহ ইসল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইহা নেই আপনি আল্লাহ প্রেরিত হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বভরে বললেন হে নবী আপনি আমাকে উমরার অনুমতি দিন তিনি উমরা করতে গেলেন বিশ্বমিতকে তালবিয়া শিখিয়ে দিলেন এই প্রথম কেউ মুসলিম সোমামা ইবনে ওসাল উনি প্রথম মুসলিমদের মধ্যে ওমরা করেছেন তালবিয়া পড়তে পড়তে লাভবাইক আল্লাহ আল্লাহবাইক পড়তে পড়তে ওমরা করার শেষে ইয়ামামা থেকে গম আসতো মক্কায় ওই গম পিষে রুটি বানিয়ে মক্কাবাসী খেয়ে বেঁচে থাকতো উনি ঘোষণা দিলেন মাহাম্মাদের অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় পচবে না সোমাংলা পড়বেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সোমামা উমামে ইবনে ওসাল রাদ্দি আল্লাহ কাছ থেকে আল্লাহ আকবার তিনি বললেন একটা গমের দানা পচবে না ওনারা আর রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লিখে পাঠালেন হে মোহাম্মদ তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরবো পরে বিশ্বনবীর হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে গম আসা শুরু হয়েছে সুমান আল্লাহ প্রিয় ভাইরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধবন্দীদের সাথে বিশ্বনবীর আচরণ কেমন ছিল টের পেয়েছেন